বর্তমান সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ফ্রান্সের তরুণ তুর্কি কিলিয়ান এমবাপ্পে। দুই ফুটবল বিশ্বকাপে চোদ্দ ম্যাচে বারো গোল করার ফলে ফুটবল বোদ্ধাদের চোখে রীতিমতো ছানা বড়া। কিন্তু পঞ্চাশ দশকের আরেক ফরাসি ফুটবলারের অনন্য কীর্তি দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। ফরাসি ফুটবলারের নাম জাস্ট ফন্টেন। খেলেছিলেন মাত্র একটি বিশ্বকাপ, ফুটবল মাঠে নেমেছিলেন ছয়টি ম্যাচে, করেছিলেন তেরো গোল। একবার ভাবুন তো, মাত্র ছয় ম্যাচে তেরোটি গোল। এক প্রকার অসাধ্যকে সাধন করেছিলেন এই ফরাসি ফুটবলার। কিন্তু ইনজুরির গোলক ধাঁধায় পড়ে একশো বিশ গজ এবং চামড়ার গোলাকার বলকে খুব অল্প সময় বিদায় জানান তিনি। জাস্ট ফন্টেইন মরক্কোর মাহাকাশে উনিশশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন একজন স্প্যানিশ। ফন্টেইনের জন্মের সময় মাহাকেশ ফ্রান্সের আওতাধীন একটি অঞ্চল ছিল। মাত্র সতেরো বছর বয়সে নিজের কেরিয়ার শুরু করেন তিনি। উনিশশো তিপ্পান্ন এর পর ফ্রান্সের প্রথম সারির ক্লাব নিসে যোগ দেন তিনি। নিসের হয়ে তিন মৌসুমে চৌচল্লিশটি গোল করেছিলেন তিনি। উনিশশো ছাপ্পান্ন সালে নিস ছেড়ে আরেক ফরাসি ক্লাব সেন্ট ডি রেন্সের দলে পাড়ি জমান তিনি। রেন্সের জার্সিতে ছয়টি ফুটবল মৌসুমে খেলেন একশো একত্রিশটি ম্যাচ, দলটির হয়ে গোল করেছিলেন একশো বাইশটি। ক্লাবের পাশাপাশি জাতীয় দলে কোনোদিন গোলের খরায় পড়েননি তিনি। ফ্রান্সের হয়ে উনিশশো তিপ্পান্ন সালে সতেরোই ডিসেম্বর লুক্সেমবার্গের বিপক্ষে অভিষিক্ত হন তিনি। ফ্রান্সের জার্সিতে তিনি নিজের অভিষেক ম্যাচে ফুটবল বিশ্বকে নিজের সক্ষমতার পরিচয় দেন। অভিষেক ম্যাচে হ্যাট্রিক করে বসেন তিনি। সেই ম্যাচে আট শূন্য গোলে জিতেছিল ফ্রান্স। হ্যাট্রিক করেও জাতীয় দলের নির্বাচকদের দৃষ্টিগোচর হতে ফন্টেইনের সময় লেগেছিল প্রায় তিন বছর। বিশ্বকাপের পূর্বে রেন্সের হয়ে দুর্দান্ত খেলে যাচ্ছিলেন তিনি। লিগে ছাব্বিশ ম্যাচে চৌত্রিশ গোল করেছিলেন তিনি এবং ক্লাবের এক মৌসুমে দুটি শিরোপা জয়ের অসাধারণ ভূমিকা রাখেন। বিশ্বকাপের মাত্র কিছুকাল পূর্বে হাঁটুর ইনজুরির কারণে বিশ্রামে ছিলেন তিনি। ডিসেম্বরে হাঁটুর অপারেশনের জন্য আটান্ন এ সুইডেন বিশ্বকাপের আগে ফেব্রুয়ারি পর্যন্ত একটি দারুণ শীতকালীন বিরতি পড়েছিলেন তিনি। ফন্টেইনের মধ্যে যা তাকে আলাদা সুবিধা দিয়েছিল, ফলে জুনে আয়োজিত বিশ্বকাপ পাওয়া যায় সতেজ ও প্রাণবন্ত ফন্টেইনকে। প্রস্তুতি ম্যাচে বিয়াল্ডার ইনজুরিতে আক্রান্ত হয়ে দেশে ফিরে আসে। নীল জার্সি গায়ে জড়ানোর দারুণ একটি সুযোগ তৈরি হয় ফন্টেইনের জন্য। শুরু হয় উনিশশো আটান্ন সালের সুইডেন বিশ্বকাপ। জাস্ট ফন্টেইন নির্বাচকদের আস্থার প্রতিদান যেন দেন প্রথম ম্যাচেই। ফন্টেইন হ্যাট্রিকে লিডে থাকা প্যারাগুয়েকে সাত এক গোলে হারায় ফ্রান্স। দ্বিতীয় ম্যাচে ফ্রান্স দুর্ভাগ্যভাবে তিন দুই গোলে পরাজিত হয়, তবে খালি হাতে ফেরেননি ফন্টেইন। সেখানেও তিনি দুটি গোল করেন। গ্রুপ পর্বের শেষ ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে দুই এক গোলে জয় পায় ফ্রান্স। সেখানেও একটি গোল আসে তার পা থেকে। কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের প্রতিপক্ষ হয় নর্দার্ন আয়ারল্যান্ড। নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে চার এক গোলে জয় পায় ফ্রান্স। জাস্ট ফন্টেইন সেই ম্যাচেও দুটি গোল করেছিলেন ফ্রান্সের জার্সিতে। সেমিফাইনালে ফ্রান্সের সামনে দেয়াল হয়ে দাঁড়ায় ব্রাজিল। ব্রাজিলের দলে তখন ছিলেন বাবা, পেলে, গার্জিয়া, লিন্টন সান্তোস, দিদি, মারিও জাগলদের মতো কিংবদন্তিরা। সেমিফাইনাল ম্যাচে শুরু মাত্র দুই মিনিটের মাথায় বাবার গোলে এগিয়ে যায় ব্রাজিল। তবে নয় মিনিটেই ফন্টেন গোল করে ম্যাচের সমতা আনেন। কিন্তু ফ্রান্স দলের বিপর্যয় নেমে আসে ম্যাচের ছত্রিশ মিনিটে।
বাবার ট্যাকেলে ফ্রান্সের অধিনায়ক রবার্টের পা ভেঙে যায়। সে সময় বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামার সুযোগ না থাকায় দশ জনের দলে পরিণত হয় ফ্রান্স। এতে করে পেলের হ্যাটট্রিকে শেষ মুহূর্তে পাঁচ দুই গোলে পরাজিত হয়ে মাঠ ছাড়তে হয় ফ্রান্সকে। তৎকালীন সময় বিশ্বকাপের সর্বোচ্চ গোলের রেকর্ড ছিল হাঙ্গেরির কিংবদন্তি স্ট্রাইকার সেন্টো পিটার কোচিসের। সে সময় পাঁচ ম্যাচে তার করা এগারো গোল ছিল সর্বোচ্চ গোলের রেকর্ড। অন্যদিকে পাঁচ ম্যাচ খেলে ফন্টেনের গোলের সংখ্যা নয়, ফন্টেনের হাতে ছিল এক ম্যাচ। কোচিসের সে রেকর্ড ভাঙতে হলে ফন্টেনকে শেষ ম্যাচে কমপক্ষে করতে হবে তিনটি গোল। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ফ্রান্সের প্রতিপক্ষ বিগত আসরের চ্যাম্পিয়ন পশ্চিম জার্মানি। পশ্চিম জার্মানির বিপক্ষে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ফন্টেন নিজেকে নিয়ে যায় অনন্য এক উচ্চতায়। জার্মানিকে একাই মাটিতে গুঁড়িয়ে দেন তিনি, ক্ষান্ত হন তেরো গোল করে। সে বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা পেলের গোল সংখ্যা মাত্র ছয়টি, অর্থাৎ ফন্টেনের অর্ধেকেরও কম। নিজের প্রথম এবং একমাত্র বিশ্বকাপে গোল্ডেন বুটকে নিজের করে নেন তিনি। ইনজুরির মার প্যাচে কাটা পড়ে নিজের স্বাভাবিক খেলা চালিয়ে নিতে পারেননি তিনি। ফলে মাত্র আঠাশ বছর বয়সে ফুটবলকে বিদায় জানান তিনি। ক্লাব ক্যারিয়ারে দুশো আটচল্লিশ ম্যাচ খেলে দুশো ছাব্বিশ গোল এবং জাতীয় দলের হয়ে একুশ ম্যাচ খেলে তিরিশ গোল করেছিলেন তিনি। ইনজুরির কারণে বাষট্টি এর বিশ্বকাপ খেলতে পারেননি ফন্টেন। বাষট্টি এর বিশ্বকাপ খেলতে পারলে ফুটবলকে হয়তো নতুন কোনো রেকর্ড উপহার দিতেন তিনি। আমরা প্রায় একটি ভুল ধারণা নিয়ে বেশি চর্চা করি, সেটি হলো বর্তমানের তুলনায় আগের দিনে ফুটবলে গোল দেওয়া অনেক সহজ ছিল। তাদের জন্য উদাহরণটা দিয়েছেন ফন্টেন নিজেই। তিনি বলেছিলেন, না, উনিশশো আটান্ন সালে গোল করাটা সহজতর ছিল না। সবচেয়ে বড় কথা, রেফারির আমার সময়ের চেয়ে বর্তমান সময়ে স্ট্রাইকারদের বেশি সুরক্ষা দিয়ে থাকে। তার রেকর্ড ভাঙা সম্ভব নয় বলে বিশ্বাস করেন ফন্টেন। তার মতে তেরো গোল একটি বিশাল সংখ্যা, আমার রেকর্ড ভাঙা আমার মনে হয় না এটি কোনোদিন সম্ভব।